বাংলার বাড়ি প্রকল্পে তৃণমূল সদস্যের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ তোলায় এক দিনমজুরের নির্মীয়মান বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। মালদাহের বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাপমারি হরিপুর গ্রামের এই ঘটনা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য। জানা যায় দু হাজার সতেরো সালে ভূমিহীন হিসাবে একটি জমির পাট্টা পেয়েছিলেন সুদেব রায়। পাট্টা পাওয়া সেই জমিতেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে বাড়ি তৈরি করছিলেন তিনি। অভিযোগ, এরপরই স্থানীয় তৃণমূল সদস্য গণেশ রায় কুড়ি হাজার টাকা কাটমানি চায় তার কাছে। প্রতিবাদ জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন সুদেব রায়। অভিযোগ, এরপরই কাটমানি চাওয়ার প্রতিবাদ করায় গভীর রাত্রে তৃণমূল সদস্যের নেতৃত্বে দুষ্কৃতীরা তার নির্মীয়মান বাড়িতে হামলা চালায় এবং একাধিক পিলার ভেঙে ফেলা হয় বলে অভিযোগ করেছেন তিনি। এই ঘটনায় তৃণমূল সদস্য গণেশ রায় সহ বেশ কয়েকজনের নামে বামনগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও ক্যামেরার সামনে এই বিষয়ে কিছু না বললেও মৌখিকভাবে তৃণমূল সদস্য গণেশ রায় জানান, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, তাকে কালিমালিপ্ত করা হচ্ছে।
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা ইন্দিরা আবাস যোজনা বা মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বাংলা। এর আগে এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন মনে হয় না?
হ্যাঁ, এর আগেও আমরা অভিযোগ করেছিলাম, আমি বলেছিলাম যে আমাদের প্রাণ প্রাণে মারার হুমকি দিচ্ছিল, কিন্তু আজ সে কালকে গত রাত রাত দশটা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে।
এ, কি কি এর আগে কি অভিযোগ করেছিলেন?
এর আগে আমরা অভিযোগ করেছিলাম যে যে আমাদের যে গণেশ রায় পঞ্চায়েত, তার নেতৃত্বে সে আমাদের কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করায় সে বলেছিল খেলা দেখতে পাবি, এবং সেই খেলা সে গ্রামবাসীকে মিলে তার তারা খেলা খেলছে এবং সেই খেলায় কাল আমরা বলেছিলাম যে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে এবং আমরা আতঙ্কে আছি। তারপরে কিছুদিন পর যখন আমরা পিলার করি, তার কালকে গতকাল কালকে তিন তারিখ সেই রাত্রি দশটা নাগাদ দলবল গণেশ রায়ের নেতৃত্বে দলবল নিয়ে এসে আমাদের তৈরি করা পিলারগুলো চারটায় ভেঙে দিয়েছে এবং আমার বা যে জায়গায় আমরা বাস করি সেই টিন টিনও অ্যাডভেস্টার টিন ইট মেরে ভেঙে দিয়েছে।
এবং টালিও ভেঙে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, আজকে আমরা বামনগোলা থানায় আইসির কাছে অভিযোগ করেছি।
কি বললেন আইসি সাহেব?
আইসি সাহেব আইসি সাহেব তো এখনও কিছু বলেনি এবং বলছে যে আমরা দেখছি বিষয়টা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর রায় ও পিতার নাম সুদেব রায়, বাড়ি হরিপুর, পোস্ট সাপমারি, থানা বামনগোলা, জেলা মালদা।
বাড়ি?
দেখুন, তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানি সরকার কাটমানি নেবে এটাই স্বাভাবিক। আর সেটাই ঘটনা ঘটেছে। একটা এক লাখ কুড়ি হাজার টাকার স্কিমে একজন মেম্বার যদি কুড়ি হাজার টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে? কিন্তু তারপরেও সে কুড়ি হাজার টাকা প্রথম কিস্তিতেই সে কুড়ি হাজার টাকা দাবি করে, আর এই দাবি তারা পূরণ করতে ব্যর্থ হয় বলেই আর তার উপরে এরকম অত্যাচার শুরু হয়েছে। তো জনগণ এটা বিচার করবে, তাই বলবো।
হয় কি বলবেন?
দেখুন, এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ তো হতেই হবে, তারপরেও দেখতে হবে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা, আর যদি না নেয় তাহলে আরো বৃহত্তর আন্দোলন করতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তপন মণ্ডল, ভারতীয় জনতা পার্টির হবিবপুর মণ্ডল টু এর সভাপতি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।